মামুন এবং রাশিয়ার পারভেজ, চমৎকার খেলা আজকের মাঠের চমৎকার খেলা। আরেকটি খেলা দেখতে পাচ্ছি, রাশিয়ার পারভেজ এবং সেই বঙ্গুয়ার মামুন। লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা, রাশিয়ার পারভেজ এবং ভঙ্গুয়ার মামুন, ভঙ্গুয়ার মামুন এবং রাশিয়ার পারভেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি চমৎকার খেলা, চমৎকার। হ্যাঁ, আরে হ্যাঁ, দেখতে এমন লাগে খেলা ভালো। তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আজকের মাঠের আট নাম্বার খেলা দেখতে পাচ্ছি, আট নাম্বার গনারপুর মামুন ভঙ্গুয়া পারভেজ রাশিয়া থেকে আগত, পারভেজ রাশিয়া থেকে, রাশিয়ার পারভেজ। আমরা দেখতে পাচ্ছি রাশিয়ার পারভেজ আমাদের এখন আট নাম্বার গনারপুর করতেছে।
আমরা তো দেখি নাই, আমাইলে যেটা দিচ্ছে ওইটা আমরা
হ্যাঁ, চমৎকার খেলা, টান টান উত্তেজনা খেলা, পারভেজ এবং ভঙ্গুয়ার মামুন, পারভেজ এবং ভঙ্গুয়ার মামুন, পারভেজ এবং ভঙ্গুয়ার মামুন।
আবার কই যান আপনি মাঝে দিয়ে রে ওরা?
এ রে রে, এই এখানে বসেন না, এদিকে এদিকে এদিকে।
খেলা না খেতে বলে পুরো কুমিল্লা ডিস্ট্রিক্ট খেলা দেয় আমরা জানি, পুরো ডিস্ট্রিক্ট ঘুরে ঘুরে খেলা করে।
চমৎকার খেলা দেখতে পাচ্ছি।
আমরা আসলে খেলা শেষ করবো।
তো আজকের আদর্শ সদর, আদর্শ কুমিল্লা জেলা আদর্শ সদর গলিয়ারা ইউনিয়ন
আমার দিয়ে দিত
বওয়ারা বাজারের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি।
আমার দিয়ে
আট নাম্বার গনারপুর, এটা হচ্ছে আট নাম্বার গনারপুর, বঙ্গুয়ার মামুন রয়েছে রাশিয়ার পারভেজ।
এটা ড্র এটা ড্র দিলে বিশ হাজার লই
বড়ুয়া বড়ুয়া বঙ্গুয়া থেকে আগত মামুন, রাশিয়ার পারভেজ। আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা,
গাদ্দারি করবো
চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছি।
না। লগে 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 ফেললে লগে লগে এত গেলে এত খাবো না ঘুরিয়ে ভাই বেটুটা কাটে দিবে না বলি গেল তো খেলার ভিতরে করে আমরা তো
এ সাইডে যাই কেন, ঘুরেন না কেন, কি হইতেছে?
এটা আমাকে
বলে ইউনিয়ন করা দিচ্ছে শেষের দাগ হয়ে শেষ শেষের দাগ আর বছর করে খেলা দিয়ে আর
যেটা ভিডিও করে নাকি পরে ছাড়ে।
হুম,
এই ফুলের পরে কিন্তু জব্বরের বলি খেলা ঐতিহ্যবাহী। কেউ মাঠে প্রবেশ করবেন না, সুন্দরভাবে উপভোগ করবেন। জব্বরের বলি খেলা কিন্তু ঐতিহ্যবাহী একটি খেলা। চট্টগ্রাম এবং বিভিন্ন ডিভিশনে গিয়ে খেলতে হয়, খেলা দেখতে হয়। আজকে ঐতিহ্যবাহী দোয়ারাবাজার মাঠে এই খেলা উপভোগ করতে পারবেন। সবাই আমরা শান্ত শৃঙ্খলাভাবে উপভোগ করবো ইনশাল্লাহ।
পারভেজে কি তেসাবা?
এটা অনেকে প্লেয়ার মিলি না তো, এটা ধরাইছে যেটা ধরাইছে যেটা মিলে এটা কি
সমান সমান।
সমান সমান সমান।